গাছে দেখেন পাইকে যাওয়া যাচ্ছে, যে এক পিস দেখা যাইতেছে পাকা। আর এই সবজিটা অন্য অন্য সবজির তুলনায় এটা সাইজ বড় হয়। এই বাহিরিয়ান দুধ সবজির চারা যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। কলার সাইজগুলো অনেক বড় হয় আর এই কলাগুলো অনেক দাম। দেশি সবজির তুলনায় এই সবজি দাম অনেক বেশি আর এই সবজি খেতেও খুব মজা। দেখেন কত বড় বড় সাইজের কলা। এটা হচ্ছে বিদেশি দুধ সবজি। দেশি সবজি চাষ করলে দেখা যায় কি যে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার বেশি হালি বিক্রি করা যায় না, কিন্তু এই দুধ সবজি আপনার ষাট সত্তর আশি টাকা পর্যন্ত হালি বিক্রি করা যায়। আর এই কলা চাষ করায় অনেক লাভবান, কেননা এই দুধ সবজি এটার সাইজ অনেক বড়। এটা বিদেশি দুধ সবজি, এটা আমাদের কাছে আছে, প্রচুর পরিমাণ চারা দিতে পারবো আলহামদুলিল্লাহ। যারা দুধ সবজি চাষ করতে চান আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলায় আমরা চারা দিতে পারবো কুরিয়া বা গাড়ির মাধ্যমে। তা আপনারা যারা দুধ সবজি চাষ করতে চান, চারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কলার সাইজগুলো কত বড় হয়। আর দেশি সবজির তুলনায় এই সবজিটার দাম বেশি। আর বর্তমানে যে জিনিসের দাম বেশি ওই জিনিস দিয়ে লাভবান হওয়া যায়, এছাড়া লাভবান হওয়া যায় না। দেশি সবজি চাষ করলে দেখা যায় কি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার বেশি হালি বিক্রি করা যায় না। আর এটা হচ্ছে বাহিরিয়ান দুধ সবজি। দেশি সবজির তুলনায় এই সবজিটা দেখতে সুন্দর এবং সাইজ অনেক বড় এবং মোটা হয়, এর জন্য এই সবজিটার দাম বেশি আর এই সবজিটা চাষ করলে লাভবান হওয়া যায় বেশি। তাই আপনারা যারা দুধ সবজি চাষ করতে চান, চারা নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনাদের যে কোনো বাংলাদেশের যে কোনো চৌষট্টিটা জেলা, যে কোনো জেলায় পৌঁছে দিতে পারবো কুরিয়া বা গাড়ির মাধ্যমে। আর দেশি সবজি যেরকম সাইজে ছোট হয়, আর এই দুধ সবজিটা সাইজে ছোট হয় না, এটা সাইজে বড় হয় অনেক। আর এই কলাটার অনেক দাম। তাই আপনারা যারা দুধ সবজি চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো। দুধ সবজি দেখতে খুব সুন্দর, কালারও খুব সুন্দর আর দামও অনেক বেশি। যারা দুধ সবজি খাইছে তারাই বুঝবে এটার স্বাদ কত সুন্দর। তাই আপনারা যারা বিদেশি জাতের দুধ সবজি চাষ করতে চান, চারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বিদেশি জাতের দুধ সবজির চারা আপনাদেরকে দিতে পারবো। আর দেশি সবজি কলা দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার বেশি হালি যায় না। আর এই কলাটি আপনার ষাট সত্তর আশি টাকা পর্যন্ত হালি বিক্রি করা যায়। এটা দামও বেশি, আবার কলার সাইজও বড় হয়, আবার এটার ভিতরে নরম হয়, শক্ত হয় না। তাই আপনারা যারা দুধ সবজি চাষ করার জন্য চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো, কলার চারা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।